আমার এই চেহারার জন্য তো আর আমি দায়ী না, এটা উপরওয়ালার দান। আর শোনো, মানুষের চেহারা তো ক্ষণস্থায়ী, আর ভালোবাসা চিরজীবনের। এমনকি মরণের পরেও এই প্রেম ভালোবাসা জীবন্ত থাকে। আমি তোমাকে সেই ভালোবাসা দেব প্রেম কুমার।
ফটো তোলার লোক ডাক দে, ফটো তোলা লাগবে।
আমার রূপের জন্য তুমি আফসোস করতেছ প্রেম কুমার, আমার এই চেহারার জন্য তো আর আমি দায়ী না, এটা উপরওয়ালার দান। আর শোনো, মানুষের চেহারা তো ক্ষণস্থায়ী, আর ভালোবাসা চিরজীবনের। এমনকি মরণের পরেও এই প্রেম ভালোবাসা জীবন্ত থাকে। আমি তোমাকে সেই ভালোবাসা দেব প্রেম কুমার।